আপনি কি জানেন যিনি প্রথম আর্য আক্রমণ তত্ত্ব দিয়েছিলেন সেই জার্মান পণ্ডিত ম্যাক্সমূলার পরে নিজেই নিজের মতকে খণ্ডন করেছেন এবং তিনি স্বীকার করেছেন যে এই আর্য আক্রমণ তত্ত্ব সম্পূর্ণ ভুল এবং মিথ্যা, এবং তিনি এও স্বীকার করেছেন যে আর্য জাতি বলে কিছুই হয় না। কিন্তু আফসোস, আজও কিছু তথাকথিত ভারতীয়, বলতে পারেন হিন্দু বিরোধী ভারতীয়, ওই যাদের রক্তে মেকলের শিক্ষা বয়ে চলে, তারা আজও ইংরেজদের শেখানো সেই মিথ্যা বুলি আউড়ে যাচ্ছে। চলুন দেখি ওই হিন্দু বিরোধী ভারতীয়গুলো কেন এমন করছে, মেকলে কি বলছে, আসলেই কি ওদের রক্তে মেকলের শিক্ষা বয়ে চলেছে? দেখা যাক। দ্বিতীয়ত ম্যাক্সমূলার কি বলছে চলুন দেখা যাক। ম্যাক্সমূলার নিজে কি কি ভুল স্বীকার করে গিয়েছিলেন, এগুলো সবই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে প্রমাণ করব।
দেখুন ম্যাক্সমূলার এখানে কি বলছেন। অবশেষে চাপের মুখে ম্যাক্সমূলার তার দুই মতবাদ থেকেই পিছু হটলেন। আঠারোশো নব্বই নাগাদ জানালেন যে বেদের যে কাল তিনি নির্ণয় করেছেন তা হলো ন্যূনতম। দুই, বেদের সঠিক কাল নির্ণয় করা অসম্ভব এবং সর্বশেষে আর্য জাতি বলে আসলে কিছু হয় না। তাহলে ভেবে দেখুন, যিনি আর্য আক্রমণ তত্ত্বের প্রণেতা সেই ম্যাক্সমূলার নিজেই আর্য আক্রমণ তত্ত্বকে অস্বীকার করছেন এবং তিনি স্বীকার করছেন যে আর্য জাতি বলে আসলেই কিছু হয় না। কিন্তু এই দেশের কিছু তথাকথিত ভারতীয় এবং হিন্দু বিরোধীরা কি বলছে, না আর্য জাতি বলে কিছু হয় এবং আর্য আক্রমণ তত্ত্ব হয়েছে। এদের একটাই কথা বলবো যে তোমরা সেই মেকলের শিক্ষায় শিক্ষিত এবং তোমরা হলে, দেখো মেকলে কি বলেছে তোমাদের জন্য, একদল শিক্ষিত ভারতীয় শ্রেণী যারা রক্তে ও গাত্রবর্ণে ভারতীয় হলেও নীতি মত ও রুচিতে হবে ইংরেজ। বুঝতে পেরেছো যে আমি তোমাদের কেন ইংরেজদের চটিচাটা দালাল বলি?
আর্য মানে আক্রমণকারী নয়, সজ্জন এবং আদর্শ মানুষ। ভারতের এই বৈদিক সভ্যতা বহিরাগত নয়, এটি পৃথিবীর প্রাচীনতম ঐতিহ্যের মূল স্তম্ভ। আসুন আমরা আমাদের সত্য ইতিহাসকে জানি, গর্ব করি এবং ভবিষ্যৎ প্রজন্মকে জানাই। ধন্যবাদ। জয় সনাতন।